একদম সীমিত রেট ভাইয়া।
আচ্ছা,
আসলে দেখেন যে অনেক অনেক কথা বলে যে ভাই, এই যে যেমন আপনি অন্য সাইডে দেখি যে আপনার বর্ডারের একটা কথা বলে বিক্রি করে, ভাই আমার বর্ডার এলাকায় খামার হ্যান ত্যান, ঠিক আছে, যে আমাদের এখানে দাম কম, আসলে তা না, ওরা কভার কমে ভাই। শিয়াল যদি এক দেশে ডাকে সব দেশে শিয়াল ডাকে।
সেটাই এক লাখ তিরিশ
তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার পার পিস।
আজকে একদম বাটার রেট।
একদম এই জোড়াটা বাটার রেট দিছি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, আপনার ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চালাচ্ছে এটাই আলহামদুলিল্লাহ।
এখন একটু ব্যবসা সবারই একটু কম কম দেখলাম,
হ্যাঁ একটু কম কম আছে, তার মাঝেও আল্লাহ যেটুকু দিচ্ছে মোটামুটি সবার চাইতে আর কি ভালো আছে।
কালেকশন তো আগের থেকে অনেক কমায় দিচ্ছেন দেখলাম।
একটু কমাই দিচ্ছি আসলে, একটা গরু খরচ তো অনেক বেশি, কারণ ভরপুর কালেকশন করে রাখাটাও খাদ্যের একটা বিষয় আছে।
হুম হুম
তো আসলে কাস্টমার যেভাবে যে কালেকশনগুলো চাচ্ছে ওইভাবে কালেকশন করছি, বাড়তি কালেকশনটা করতেছি না,
আচ্ছা, মানে আগ্রহ যেরকম সেরকম আনতেছেন।
সেভাবে করছি। তারপরে এর মাঝে হয়তো যদি অনেকে বলে যে না ভাই এই না হয়তো এই সাইজের গরু নেবো বা এই কোয়ালিটির গরু চাই আমি নেবো, সেভাবে তাকেও দিতে পারবো আমি।
হুম আচ্ছা, মানে কাস্টমার চাইলে তাদের এনে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, আজকে দর্শকদের কি ধরনের গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো হচ্ছে ফিজিয়ান দেখাবো তিনটা, আপনি করস বাহামা দেখাবো তিনটা, সাইওয়াল দেখাবো, টোটাল আট পিস গরু দেখাবো।
হুম
এর মাঝেও খামারও কিন্তু অনেক গরু আছে, এই যে এই আট পিসে তা না, আরও গরু আছে, আসলে এত দেখাবো না।
হুম
এর মাঝে যদি কোনো গরু কোনো দর্শক নিতে চায় আমার সাথে ফোনে ভিডিও কলে হোক আবার হোক দেখে নিতে পারবে
মানে যে কোনো মুহূর্তে আসলে খামারে গরু পাবে।
অবশ্যই।
আচ্ছা, আজকে আট পিস গরু দেখাবেন। আজকে তারিখটা দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ। চলেন গরু দেখাই আমরা।
জি,
আজকে ভিডিও শুরুতেই একদম কালো কুচকুচে রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে আপনার সাইওয়াল ব্রাহ্মা ক্রস এটা বলে।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি জি,
আচ্ছা, গোটা বয়সটা কেমন আছে?
বয়স আনুমানিক আপনার এক বছরের মতন।
এক বছরের মতো, একদম কালো কুচকুচে রঙের, হালকা একটু সাদার ছোপ পাইছে এটা।
জি হ্যাঁ, এই সাপটা আর কি একটা খুব আকর্ষণীয় একটা সাপ আসছে, যত বড় হবে সাপটাও একটু বড় হবে, দেখতেও খুব একটা ভালো লাগে।
দেখতে ভালো লাগবে, মাংস লেগে গেলে তখন আরো মানে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, আর এখনই দেখেন মাজাটা হাত পাটা খেয়াল করেন, এখনই মাজাটা মনে হচ্ছে দেহ হুশার, পাটাগুলো একদম স্ট্রেট ভাই, একবার ভবিষ্যতে বিশ পঁচিশ মন তিরিশ মন ওজন ধরার মতন ক্ষমতা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু, এটা যদি কেউ কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় কয় টাকা দাম রাখবেন?
এটা এক লক্ষ বারো হাজার টাকা হচ্ছে, বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা। যে নিতে চাইবে কথা বলে এটা নিতে পারবে।
হ্যাঁ, এখানে হালকা একটু সীমিত।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম রক্তবর্ণ কালার, লাল টকটকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রাহ্মা করস, শেওয়ালের সাথে আপনার ব্রাহ্মা করস করছে।
আচ্ছা
এই বাচ্চাটা দেখেন যেমনি হাত পা কালার একদম মনে হয় লাল কাকে বলে, একদম টকটকে কালার।
আচ্ছা, তারপরে আবহাওয়াটা আজকে একটু খারাপ, মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখতে একটু কেমন যেন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লাগছে, একটু গাটা গুলো ভেজা আছে। অনেকে হয়তো মনে করে যে ভাই কোনো দাগ টাগ লাগে যে না, আসলে এটা গাটা ভেজা আছে, শুকাইতে পারি নাই, আবহাওয়াটা আসলে খারাপ, সকাল থেকে বৃষ্টি, তো যাই হোক, যেটুকু শুকাতে পারছি ওইভাবে ভিডিও করছি।
আচ্ছা,
আমার দর্শক ভাইরা দেখে নেবে, বা পরবর্তীতেও যদি মনে করেন না ভাই ভিডিও কলে আমাকে ভালো করে দেখান, তাও দেখে নিতে পারবে, সমস্যা নেই কোনো।
মানে বারবার ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ বার হয় একবারের কাছে একবার না দশ বার দেখে নেবে সে, কারণ কোনো রকম সব কিছু ভাই কোনো রকম ডিস্টার্ব থাকলে আমার গরু ভাই।
আচ্ছা, হাঁটায় উঠে সবকিছু দেখে নিবে। আচ্ছা, বয়স কেমন আছে গরুটার?
বয়স আনুমানিক আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি জি ভাই, এটা দাম চাবো এটা বিরাশি হাজার টাকা।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
জি
বিরাশি হাজার টাকা, একদম কেনার মতো দাম বলে দিয়েছেন।
ভাই, একদম সীমিত রেট ভাইয়া।
আচ্ছা,
আসলে দেখেন যে অনেকেই কিন্তু অনেক কথা আসলে বলতেছিলাম না, যে অনেক অনেক কথা বলে যে ভাই এই যে যেমন আপনি অন্য সাইডে দেখি যে আপনি বর্ডারের একটা কথা বলে বিক্রি করে, ভাই আমার বর্ডার এলাকায় খামার হ্যান ত্যান, ঠিক আছে, যে আমাদের এখানে দাম কম, আসলে তা না, ওরা কভার কমে ভাই।
হ্যাঁ
শিয়াল যদি এক দেশে ডাকে সব দেশে শিয়াল ডাকে, এটা সত্য কথা ভাই।
সেটাই,
ওরা বড় এলাকায় ওরা যেখান থেকে কালেকশন করে, আমরা কিন্তু ওখান থেকে কালেকশন করে কিনে আনি, ওরা
মানে সব কালেকশনের জায়গায় এক এক একজন এক এক কথা বিক্রি করে।
সবই এক। আসলে কেউ কথা বিক্রি করে, কেউ গরু বিক্রি করে। আমরা এসে গরু বিক্রি করতে, আমরা কথা বিক্রি করতে আসি নাই।
সেটাই,
আসলে আমাদের পাবনায় যেসব খামারিরা আছে এদের বিরুদ্ধে কিন্তু অনেক রকম অনেক কথা বলে যে ভাই ওনারা এই সাইড থেকে কিনে বিক্রি করে বা এই সেই, ও কথা ওটা না, কালেকশন একই জায়গায়, একই এলাকায়, একই বর্ডার থেকে।
হ্যাঁ হ্যাঁ, যে যাই বলুক জিনিস ভালো হলেই হলো।
হ্যাঁ, জিনিস ভালো হলে হলে দামটা যে আসলে আমাদের এখানে বেশি ওর ওখানে যে কম তা না, ভালো জিনিসের দাম সব জায়গায় থাকবে।
হ্যাঁ,
আমার দর্শক ভাই যাচাই বাছাই করে দেখে নেবে, কেউ দেবে না।
ভালো জিনিসটা ফ্রিতে দিবে না। আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে উচ্চ লম্বা লাল রঙের, এটা কি জাতের?
বা এটা হচ্ছে হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, হাতে পায়ে ভালো আছে গরুটা।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কোনো সময় খারাপ জিনিস কালেকশন করি না আর করবো না।
আচ্ছা,
আমার এটা আমার কথা টাকা আমার আমার যদি দুই এক হাজার দশ হাজার বেশিও মনে হয়, কিন্তু জিনিস দেবো ভাই একশো একশো।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার ভাইরা জাতমান বিবেচনা করে গরু নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটা আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি ভাই, এটা যদি নেয় পঁচানব্বই হাজার টাকা।
কয় টাকা দাম রাখবেন? পঁচানব্বই হাজার টাকা দাম, কথা বলে এটাও নিতে পারে।
জি হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন
আচ্ছা, ভিডিও চার নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে উঁচা লম্বা, এটাও ঝুল কম্বলে ভালো, কি জাত এটা?
ভাই। একদম সাইওয়ালের দিক দিয়ে একদম হান্ড্রেড বাচ্চা এসে। আসলে এসব বাচ্চাগুলো অনেক অনেক কথা বলে বিক্রি করবে, আসলে তা না। আমি শুরুতে বলছি কথা বিক্রি করবো না, জিনিস বিক্রি করতে আসি।
আচ্ছা
এখানে যা দেখাবো একদম একশো একশো, কোনো রকম ডুপ্লিকেট কোনো হবে না। আর যে যেটা দেখবে সে সেটাই পাবে, কোনো রকম অসুখ বিসুখ কানা খোড়া থাকলে আমার।
আচ্ছা, জাতমান কোয়ালিটি বিবেচনা করে কাস্টমার ভাই চাইলে নিতে পারবে।
জি ভাইয়া।
এই চার নাম্বারটার দাম কয় টাকা রাখছেন?
ভাই এটাও পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া, এখানে একটু সম্মানী আছে।
এটা সম্মানে রক্ষা করে এটাও বিক্রি হবে।
জি ভাইয়া।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বরে সাদা কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, কি জাত এটা?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি
এই সপ্তাহে ফ্রিজিয়ানের কালেকশনটা একটু কম।
হ্যাঁ, কালেকশনটা কম আসলে করতে পারি নাই, যেহেতু আবহাওয়াটা খারাপ, এই কারণে মালও আসলে পাই নাই।
আচ্ছা,
এই কারণে দুই পিস গরু আছে। গত সপ্তাহে অনেক গরু দেখাইছিলাম, প্রায় সাত পিস।
এই সপ্তাহে দুইটা আছে।
এই সপ্তাহে দুইটা আছে। আমি একে একে দাম বলবো, যদি মনে করে দুইটা বাচ্চা একসঙ্গে একটা ছোটোখাটো খামারি বা গৃহস্থ নিবে, তো আমি একদম সীমিত রেট বলে দেবো, দুটা বাচ্চা একসাথে নিতে পারবে।
হ্যাঁ, একসাথে নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল এটা যদি নেয় তাহলে এটা বাহাত্তর হাজার টাকা দাম চাওয়া।
সিঙ্গেল কয় টাকা রাখবেন এটা? সিঙ্গেল নিলে বাহাত্তর।
জি,
আচ্ছা, সবশেষ যে গরুটা নিয়ে আসছেন সিরিয়ালের ছয় নম্বরের গরুটা, এটা কি জাতের?
এটাও হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি, এটা হবে আপনার নয় মাস প্লাস।
এটার বয়স কতদিন? নয় মাস প্লাস।
জি জি,
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কত রাখবেন?
এটা সিঙ্গেল নিলে আপনি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এবার জোড়ার দাম বলেন, জোড়া কত রাখবেন?
জোড়া নিলে দুইটা অ্যাভারেজ, কোনো কথা কথা বলবেন না কোনো ভাই, এখানে সম্মানই আর রাখবো না।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া নিলে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঁয়ষট্টি হ্যাঁ পঁয়ষট্টি হাজার পার পিস।
এক লাখ তিরিশ। আজকে একদম বাটার রেট।
একদম এই জোড়াটা বাটার রেট দিচ্ছি। আর আগে যেগুলো দেখাচ্ছি এখানে একটু সম্মানই আছে, কথা আলোচনা করে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পার পার পিস।
আজকে টোটাল ছয় পিস দেখাচ্ছেন, যার যেটা বাজেট খোলা হবে সে সেটা নিতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।